ভাবি, ভাইয়া, দেখছো বেলা বাজতেছে আটটা, এখনো ঘুম থেকে উঠে না। আর ডাকতেছে, ডাকও শুনে না। ভাবি যে কি তাবিজ করছে না, ডাকলেও শুনে না। আবার কে ফোন দিল? আরে জান, এত সকালে ফোন দিচ্ছ তুমি? আর আর ভইল না, সকালে ঘুম থেকে উঠছি, ভাইয়ের ডাকতেছে, ভাবির ডাকতেছে, কেউ উঠে না ঘুম থেকে। আর জানো এরকম একটা ভাষায় থাকি, ভাবি যে কি সবসময় আমার পিছনে লেগে থাকে। ডাইনি বিয়ে করছে বুঝছো, একটা ডাইনি সবসময় আমার পিছে পিছে লেগে থাকে। আমার ভালো লাগে না। তুমি এক কাজ করো, তুমি আমার নিয়ে যাও তোমার কাছে, ঠিক আছে? আর আমার ভাইয়ের কথা বলতেছ তো, আমার ভাইরে তো আমার ভাবি তাবিজ করছে বুঝছো। আমার ভাই আমার ভাবির পীর সাপ মানে, যদি বলে এই জায়গায় বসে থাকো বসে থাকবা, যদি বলে উঠো তাহলে উঠবে। আমার ভাই আর ভাই নাই, আমি অনেক কষ্টে আছি বুঝছো, আমার এই জায়গায় থাকতে ভালো লাগে না।
কি বললো তুমি এগুলো?
কই কিছু তো বলিনি, বলিনি।
কি সমস্ত ফালতু কথা বলে বেড়াও মানুষদের কাছে? কারে বললো এগুলো?
কই ভাবি, আমি তো কারো দেখেন কারো কিছু বলিনি।
তোমার ভাইরা আমি তাবিজ করছি
না, আমি কথা বলতে পারি?
বলো নি? আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথাই শুনছি। তুমি যখন ডাক দিছো তোমার ভাইয়া ঘুমা, আমি ওয়াশরুমে, বুঝতে পারছো? তুমি কেন ডাকছো এটা শুনতে আসছিলাম। আয়সা যা দেখলাম তোমার কাছ থেকে এগুলো আশা করিনি। বাইরে তো বলো বলো, এখন লোকদেরকে ফোন দিয়েও বলো। কি ক্ষতি করছি তোমার? আমার নামে এই সমস্ত কথা কেন বলো?
কই ভাবি, আমি তো কারো কিছু বলিনি।
যাই হোক, ডাকছো কেন?
ডাকছি ভাবি, খিদা লাগছে, দেখছেন কয়টা বাজে, ওই জন্য ডাক দিতে গেছিল।
যেভাবে কথা বলো, কথা তো পেট ভরে যাওয়া উচিত। রুমে যাও, খাবার দিচ্ছি। আর এই সমস্ত কথা নেক্সট টাইম যেন না শুনি আমি। মনির, হ্যাঁ মনির,
উফ, চিল্লাচিল্লি করতেছে কেন?
ডাক দিলে শোনো না? হ্যাঁ, তুমি শুয়েই থাকো বুঝছো, তোমার তার কোনো কাজ বাজ নাই, খালি শুয়েই থাকবা।
শুয়েছিলাম। আচ্ছা কি হয়েছে সেটা বলবা?
কোনো খোঁজ খবর রাখো? হ্যাঁ, তোমার ফ্যামিলির কিসের আবার?
কিসের খোঁজ খবর রাখবো? আমার ফ্যামিলিতে খোঁজ খবর রাখার কি? তুমি, আমি, আমার বোন, তিনজন মানুষ। তিনজন মানুষের খোঁজ খবর কি রাখবো?
তোমার বোনের খোঁজ খবরই তো তুমি রাখো না, রাখো? তোমার বোন কি করে বেড়া তুমি জানো কিছু? হ্যাঁ,
আমার বোন খুবই ভালো, আমার বোনের ব্যাপারে আমার কিছু জানতে হবে না।
খুবই ভালো না? হুম,
ভালোই তো আমার বোন, আমি খারাপ কিছু দেখছি আমার বোনের?
অনেক ভালো তোমার বোন, ভালোর শেষ সীমানায় তোমার বোন পৌঁছে গেছে, বুঝতে পারছো?
অবশ্যই ভালো, বুঝছি। কি বলবা?
আমি না বলতে চাইনি তোমাকে, তুমি আর তোমার বোন বাধ্য করছো। তুমি তোমার বোনটা তুলু তুলু করো, এই যে ভালো ভালো করো, আর তোমার বোন ওই সুযোগে কি করে তুমি জানো?
আরে এত ভূমিকা না কইরা বলো কি হইছে,
হ্যাঁ, কি হইব? এক সপ্তাহ ধরে দেখতাছি সাত দিনে সাতটা ছেলের সাথে কথা বলতেছে। আর কথা বললো তো বুঝতাম যে হ্যাঁ কথা বলতেছে, কথা বলতেই পারে। যে সমস্ত কথা বলে তুমি শুনলে বুঝতে পারতা। তুমি আর আমি কখনো এই সমস্ত কথা বলি নাই। যে সমস্ত কথা সে ভিডিও কলে, সে অডিও কলে কথা বলে, তুমি এখানে বসে বসে তুলু তুলু করো তোমার বোনরে। তোমার বোনে শুধু ফোনে পর্যন্তই ঠিক থাকে নাই, বুঝছো? এখন রাস্তাও বের হয়ে গেছে। আসার সময় যেই সিন দেখে আসছি তুমি দেখলে তারপর বুঝতে পারতা তোমার বোন কতটুকু ভালো। একটা ছেলের সাথে কি নোংরা অবস্থায়, স্বামী স্ত্রী ওইভাবে থাকে না রাস্তাঘাটে।
কোথায় দেখছো ওরে?
কোথায়? লেকে, ধানমন্ডি লেকে তোমার বোনে গিয়ে বসে রইছে ছেলের সাথে, কিভাবে যা দেখো যাও। আমার দেখা পুরো মাথা গরম হয়ে গেছে। আমি যেমন দেখছি আরো দশটা লোক কি দেখতাছে না? এলাকার লোক কি যায় না ওইখানে? হুম, কেউ দেখে না?
এই এদিকে,
কিছু বলবা?
কোথায় গেছিলি?
একটু বাইরে গেছে,
বাইরে কোথায়?
বলো, ধানমন্ডি লেকে ছিল, বলো না কেন?
কথা বলছ কেন?
এমনি একটু বাইরে গেছে,
এমনি কোথায় গেছিস? কোথায় গেছিস?
ওই কিছু কেনার ছিল তো।
মিথ্যা কথা বলছ কেন? হ্যাঁ, আমার বাণিজ্য কি রাখবি না শেষ করে দিবি? কি শুরু করছিস তুই এগুলো? বাবা মা মারা যাওয়ার পরে তোরে আমি কোলে পিঠে করে মানুষ করছি, করি নাই? যখন যা চাইছিস তাই দিছি।
ভাবি তোমার কিছু বলছে তাই না?
হ্যাঁ বলছে না, ভাবি তো তাবিজ করে রাখছে তোমার ভাইকে, তাই না?
ভাবির কিছু বলা লাগবে?
এগুলোই বলো না সবাইকে। আমি বাসা থেকে বের হইতে পারি না, সবাই আমাকে ডাক দিয়া ডাক দিয়া জিজ্ঞাসা করে আমি কি দিয়ে তাবিজ করছি, কিভাবে তাকে তাবিজ করছি, কোন কবিরাজের কাছে গেছি।
তুমি ভাবির কথা শুনে আমাকে হাত তুললা?
থাপ পায়া গালের দাঁত সব একবারে ফালাই দিব, বেয়াদব কোথাকার। কই গেছিলি তুই? কার সাথে তোর সম্পর্ক? কয়টা ছেলের সাথে রিলেশন তোর? বল আমার, বল বল। কি হইছে? টাকা নিছিস কি জন্য? কথা বলছ তো কেন? খাওয়া দাওয়া একবার বন্ধ করে দিব। এতো যদি তুই সোজা না হস না, একবারে গ্রামের বাড়ি দিয়ে আসবো, সোজা গ্রামের বাড়ি। ওইখানে গেলে বুঝবি জীবন কত কষ্টদায়ক। ও এখানে ভাই ইনকাম করে আর তুমি টপাটপ টপাটপ খাও, দুনিয়ার তো কোনো খবর রাখো না। রাখো।
এটা তো ভালো হয় তুমি আমার গ্রামের বাড়িতে দিয়ে আসো।
গ্রামের বাড়ি দিয়ে তোরে দিয়ে আসবো।
আমি থাকতে চাই না তোমার বাসায়।
বড় হয়ে গেছো অনেক, হ্যাঁ লম্বা লম্বা কথা বলো, অনেক বড় হয়ে গেছো।
বলবো না, ভাবি যা বলো তুমি তাই শোনো।
তোর ভাবি তোর নামে কখনো খারাপ কথা আমার কাছে বলে নাই, তোর নামে বদনাম করে নাই কখনো, তোর ভালো চাইছে, সব সময় তোর ভালো চাইছে। তুই কখন খাস না খাস, তুই কোথায় যাস না যাস, তোর ভাবি সবসময় খবর আর খবর রাখার চেষ্টা করছে। কি জন্য রাখছে? তুই যাতে ভালো থাকস, ভালো পথে চলো, তোর যেন ভবিষ্যৎ ভালো হয়। আমার মনে হয় কি জানোস, তোর জন্য আমার বাসা না, তুই এখন এই মুহূর্তে আমার পাশ থেকে বের হয়ে যাবি। তুই যদি আমার এই জায়গায় থাকস তাহলে আমার বদনাম হয়ে যাবে। আমার কাছে মনে হয় না তুই আমার মার পেটের বোন, আমার মনে হইতেছে তোর আমি ছোটবেলায় পাল্টে আনছিলাম আমার এখানে।
আমারও মনে হয় না তুমি আমার মায়ের পেটের ভাই, তোমার আমার সৎ ভাই মনে হয় জানো।
এত কিছু করার পরও আমার এত সৎ ভাই মনে হয়। হ্যাঁ, দুনিয়াতে দেখছস কোন ভাই তার বোনের জন্য এত কিছু করে? তোর জন্য যা করছি এটা বলার অপেক্ষা রাখে না। তোর জন্য একটা সন্তান পর্যন্ত নেই নেই আমরা, এখন পর্যন্ত সন্তান নেই নেই।
ভাইয়া আমি আর এক মুহূর্ত তোমার বাসায় থাকবো না, আমি এক্ষুনি চলো, তুমি থাকো, তুমি ভাবির নিয়ে।
কি হয়েছে?
চটকাইয়া গালগুলা লাল করে ফালামো, বেয়াদব কোথাকার। কার সাথে কি ধরনের ব্যবহার করতেছস? হ্যাঁ, আমি কে? কে আমি? কথা বলছ না কেন?
গায়ে হাত তুলো না।
গায়ে হাত তুলবো না। ওরা যদি আরো আগে আমি এই ধরনের শাসন করতাম তাহলে ভালো হইতো, তুই ভালো হইতি। আমি মনে করছি বাপ মা মরা মেয়ে, আমার একমাত্র বোন, আমি ওর গায়ে হাত দিব না, ওরা আমি আদর করে বড় করছি, কিন্তু তোরে আমি আসলে মানুষ করতে পারিনি। তুই মানুষ ঠিকই, কিন্তু অমানুষ হইছস, মানুষ হইতে পারস নাই।
তোমার মতো ভাই যেসব সংসারে আছে তাদের ছোট ভাই বোনরা কখনো মানুষ হইতে পারবেও না।
কি বলেন আব্বা আপনি এগুলো আবার?
এটাই সত্য, কখনো পারবে না। নিজের দোষটা ঢাকার জন্য বোনের অত্যাচার করতেছো, বোনের গায়ে হাত তুলতেছো।
আমার দুশ্মনী আব্বা?
Of course, why not?
আমার দোষ হবে কেন? আমি কি ওরে কোনো জিনিসের কমতি দিছি আব্বা? ছোটবেলা থেকে এই পর্যন্ত বলতে পারবে ও যখন যেটা চাইছে সেটা দিছি, ও যা চাইছে তাই হইছে, আমি কখনো মানা করিনি।
মানে একশো টাকা চাইছে পাঁচশো টাকা দিয়ে দিছো, মনে করছো তোমার দায়িত্ব পালন হয়ে গেছে নাকি?
তারপরও আমি খারাপ,
হ্যাঁ, এক হাজার টাকা চাইছে পাঁচ হাজার টাকা দিছো, কোথাও ঘুরতে যাইতে চাইছে একা ছেড়ে দিছো,
এটাই তো আব্বা। গতকালকে ও আমার কাছে দশ হাজার টাকা চাইছে, আমি ওর দশ হাজার টাকাই দিছি।
বাস।
জিজ্ঞেস করে দেখেন। তাহলে আমি দায়িত্ব পালন করলাম না কোন দিক দিয়ে?
বিশাল মহৎ কাজ করে ফেলছো। কাদামাটি চেনো? কাদামাটি
চিনবো না কেন আব্বা, আমি গ্রামের ছেলে, সব চিনি।
চেনো না? এই কাদামাটি আছে না, দেখবা যে বাচ্চারা খেলে, কেউ পুতুল বানায়, কেউ পাতিল বানায়, কেউ বল বানায়। যেটা তৈরি করবা ঠিক সেটাই হবো। ঠিক ছোট ভাই বোন থাকলে বা ছেলে মেয়ে থাকলে তারা যখন ছোট থাকে না, তাদেরকে ওইভাবে গড়ে তুলতে হয়। তুমি তো ওইভাবে টেক কেয়ার করতে পারো নাই।
কি বলে না বা, আমি ওর টেক কেয়ার করতে পারি না, তো ও এত বড় হইল কিভাবে বলেন?
না না, একটা বার তো চিন্তা করো না, তোমার বোন স্কুল ছুটি হয়েছে বিকাল চারটায়, বাসায় আসছে সন্ধ্যা সাতটায়। কোনোদিন জিজ্ঞেস করছো সাতটায় কেন আসলি?
এটা আমার জিজ্ঞেস করার মতো সময় ছিল? আমি তো টাকার পিছনে ছুটছি, কারণ আমি যদি ইনকাম না করি ও চলবে কিভাবে, আমার সংসার চলবে কিভাবে?
টাকাটাকে প্রাধান্য দিছো, কিন্তু তোমার বোনটার খোঁজ খবর রাখো নাই। তোমার বোনটা কখন স্কুল ছুটি হইলো, কখন বাসায় আসলো, স্কুল থেকে বাসাটা কতটুকু ডিস্টেন্স, তার আসতে কতক্ষণ সময় লাগতে পারে, এই ধরনের চিন্তা ভাবনা মন মানসিকতা ভিতরে কখনো তৈরি করো নাই।
না আমি ওরে মাঝে মধ্যে
বোন এক হাজার টাকা চাইছে, পাঁচ let me finish, এক হাজার টাকা চাইছে, পাঁচ হাজার টাকা দিছো, কেন দিছো? এক হাজার টাকা দিয়ে ওই এক হাজার চাইছে না, তখনই তোমার জিজ্ঞেস করা উচিত ছিল যে এক হাজার টাকা দিয়ে তুই কি করবি? পাঁচ হাজার চাইছে, দশ হাজার দিছো, পাঁচ হাজারের সময় তোমার বলা উচিত ছিল যে পাঁচ হাজার টাকা দিয়ে তুই কি করবি? খোলামেলা জীবন যাপন করতে দিছো, খোলামেলা জীবন যাপন করছে। একটা সময় আইসা এখন কি হয়েছে, লাইন ক্রস করে ফেলছে। এখন এটা লাইবিলিটি কে নিবে? তোমাকে নিতে হবে। সাফারার কে হবে? তোমাকে হতে হবে। সব জিনিসের একটা সিস্টেম আছে, সিস্টেম ওয়েতে চলতে হয়। সিস্টেম ছাড়া চললে কি হয়? এখন তুমি এই যে পাঁচতলা বিল্ডিং না তোমাদের, এটা পাঁচতলায় উঠতে গেলে কি করতে হবে তোমাকে? সিঁড়ি দিয়ে যাইতে হবে নাকি? আর যদি তুমি মনে করো যে না, আমি এটা কি করব, বাইরে গিয়ে সানসেট বায়া বা পাইপ দিয়ে বায়া বা একটা বিল্ডিং এর সাহায্যে এই বিল্ডিং এর পাঁচতলায় উঠবো, তাহলে কি হবে? রিস্ক, যে কোনো সময় পড়ে যেতে পারো। পড়ে গেলে কি হবে? হাত পা ভেঙে যেতে পারে, মারাও যেতে পারো। আর যদি তুমি সিস্টেমে যাও সিঁড়ি দিয়া, তাহলে কি হবে? মাথার মধ্যে কিছু রাখো। শুধু তুমি একা না, প্রত্যেকটা পরিবারের উচিত তাদের ছেলে মেয়ে বা ছোট ভাই বোন থাকলে তাদেরকে ভালোভাবে টেক কেয়ার করা। দেখো আমাদের কিন্তু সমাজে বর্তমানে ছেলে মেয়েরা এরকম ভাবে নষ্ট হইতেছে। কোচিং এ যাইতেছে, বিকেল পাঁচটায় কোচিং এ যায়, দুই ঘন্টা কোচিং, সাতটার মধ্যে সে বাসায় আসার কথা, আসে রাত্র দশটায়। অনেক সময় হয়তো প্রশ্ন করে, কিরে এত দেরি? এই আমার এক বান্ধবী না, মা অসুস্থ, দেখতে গেছিলাম। কিরে এত দেরি? আর আমার বান্ধবী না রিক্সার থেকে পড়া হাত হাতটা ভেঙে গেছে, ওই নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। আসলে কিছুই না, এটা গার্ডিয়ানদের অবহেলার কারণে তারা বেপথে চলে যায়। এর জন্য দায়ী কারা জানো? গার্জিয়ানরা। এই জন্য প্রত্যেকটা পরিবারের গার্জিয়ানদের উচিত ছেলে মেয়ে কখন কোথায় যায়, কি করে, কার সাথে মিশে, কি করতেছে, এই সমস্ত খোঁজ খবর রাখা। এবং মাত্র অতিরিক্ত টাকা পয়সা যখনই সে চাইবে তখনই বুঝে নিতে হবে, ধরে নিতে হবে যে সেই টাকাটা অপচয় করতেছে এবং এই টাকার সূত্র ধরে তার জীবনটা একদিন কি হবে, ধ্বংস হয়ে যাবে।
এটাকে আদর ভালোবাসা বলে না। আদর ভালোবাসা কাকে বলে জানো? আমি যদি সত্যিকার অর্থে তোমাকে ভালোবাসি তাহলে তোমার টোয়েন্টি ফোর আওয়ার্স তোমার দিকে আমার লুকেট রাখতে হবে। তুমি কি করো, কোথায় যাও, কি খাও, কার সাথে মিশো, সব কিছু খোঁজ খবর রাখতে হবে। সেটাই হলো ভালোবাসা, সেটাই হলো উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা। কিন্তু তোমরা যেটা করছো, শুধু আদর ভালোবাসা দিছো আর ছোট বোনের জীবনটাকে ধ্বংস করছো। এখন ওরে মাইরা বা ওর গায়ে হাত তুলা কোনো লাভ নাই। তারপর আমি মনে করি ও যথেষ্ট বুদ্ধিমান, এখনো সময় আছে, ওকে আদর ভালোবাসা দিয়ে বোঝানোর চেষ্টা করো এবং খুব তাড়াতাড়ি ইমিডিয়েটলি যদি ওর পছন্দের কোনো ছেলে থাকে তাদের সাথে যোগাযোগ করে একটা বিয়ে শাদীর ব্যবস্থা করো। আমার মনে হয় এর চেয়ে বেটার আর কোনো সলিউশন আমি দেখি না।
ঘরে যা, ঘরে যা, যা।
শোনো, বোন বড় হইলে যখন ম্যাচুইড হয়ে যায় না, তখন তার গায়ে হাত তুলতে নাই। এ কাজটা আর কখনো করবো না,
আমারই ভুল আব্বা।
কাজটা কখনো করবো না। আর ওরও একটু ভুল আছে, যে কাজটা তুমি পারো না এই কাজটা কিন্তু ইচ্ছা করলেও পারতো।
কে আমি?
হ্যাঁ তুমি ঠিক আছে, তুমি আদর না না তুমি বলবা কেন, তোমার বলার দরকার নাই তো।
আজে বাজে ছেলেদের সাথে আড্ডা দেয়, এই কথা আমি বললে আমার নামে নানান কথা বলে বেড়ায়।
তুমি ওকে দিয়া শোনো, বিষাক্ত সাপ ও পোষ মানে, বনের হিংস্র বাঘ পোষ মানে, মানুষের কথায় উঠে বসে চলে, আর ও তো মানুষ। ওকে আদর ভালোবাসা দিয়ে যদি তুমি বোঝানোর চেষ্টা করতা, I am sure সে অল্প দিনের মধ্যে এবং বুঝতো, একটা সময় বুঝতো, সে সে বোঝার মতো বয়স তার হয়েছে। তোমার হাজবেন্ড পারে নাই, তোমার করা উচিত ছিল এটা, কিন্তু তুমিও সেটা করো নাই, তোমারও করা উচিত ছিল।
আব্বা।
তুমি কেস একটা হয়েছে আইছে, তোমার বোন কি গেছে দেখছে, তোমার লাগে এগুলি কি, এটা ঠিক না।
আচ্ছা আব্বা শুনেন, ওই যে আপনাদের পাশের বাড়িতে যে রহমান সাহেবের ছেলে সুজন কিছুদিন আগে আমার বোনকে বিয়ে করতে চাইছিল, ওই ছেলেটা কেমন?
ওই ছেলে যেমনই থাক, তবে বর্তমান মেয়েদেরকে বিয়ে শাদী দেওয়ার আগে তাদের একটা মতামতের প্রয়োজন আছে, তা না হলে পরে কিন্তু আবার এটার মানে একটা বড় ধরনের সাফারার হয়ে যায় পরিবারকে। তুমি আগে ওকে জিজ্ঞেস করো যে ওর পছন্দের কেউ আছে কিনা, যদি থাকে তার খোঁজ খবর নাও, নিয়ে যাচাই বাছাই করে তার সাথে বিয়ে দিয়ে দাও।
ঠিক আছে আমি দেখতেছি।
আর যদি ওর পছন্দের কোনো কেউ না থাকে তাহলে আমি ওই ছেলের সাথে কথা বলবো।
আচ্ছা রুমে আসেন, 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 আব্বার জন্য নাস্তা নিয়ে আসেন, আসেন।